তৃণমূল নেতৃত্বদের ভারত বিদ্বেষী মন্তব্য করার প্রতিবাদে বহরমপুর গির্জার মোড়ে বিজেপির পথ অবরোধের জেরে ধুন্ধুমার কাণ্ড। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। অবরোধের জেরে জাতীয় সড়কে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
অবিলম্বে সাংসদ কল্যাণ ব্যানার্জিকে দেশ বিরোধী মন্তব্যের কারণে গ্রেফতার করতে হবে। অবিলম্বে দেশ বিরোধী মন্তব্যের কারণে সাংসদ কল্যাণ ব্যানার্জিকে গ্রেফতার করতে হবে। এই দেশ বিরোধী তৃণমূল তোমায় জানায় ধিক ধিক ধিক।
তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পার্লামেন্টে আজাদ কাশ্মীর মন্তব্য করায় ও তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র ও সাবিত্রী মিত্রের ভারত বিদ্বেষী মন্তব্য করার প্রতিবাদে বহরমপুর গির্জার মোড়ে বিজেপির পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। অবরোধের জেরে ধুমধুমার কাণ্ড। বুধবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি মলয় মহাজন সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। অবরোধের জেরে জাতীয় সড়কে গাড়ির লম্বা লাইন পড়ে যায়। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
যে পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে আজাদ কাশ্মীর শব্দ ব্যবহার করে কার্যত কাশ্মীরের স্বাধীনতার পক্ষে তিনি মতামত দিয়েছেন, এই মন্তব্যের নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, সাবিত্রী মিত্র সহ তৃণমূলের আরও যারা নেতারা ভারত বিদ্বেষী মন্তব্য করে চলেছেন, সমস্ত মন্তব্যের প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমাদের এখানকার হামবড়া বীর, গায়ে মানে না আপনি মোড়ল যে নেতা, তিনি প্রায়শই মাঝে মধ্যে আমাদের বিরুদ্ধে অনেক বড় বড় ডায়লগবাজি করে থাকেন যে বিজেপির কোনো নেতাকে তিনি বেরোতে দেবেন না মুর্শিদাবাদের। আমি আজকে চ্যালেঞ্জ জানাচ্ছি আপনাদের সামনে, বিজেপির কোনো নেতাকে যদি ক্ষমতা থাকে উনি আটকে রাখুন, আর যদি উনি পারেন তার পরের দিন ওনাকে বাড়ি থেকে বেরোতে দেব না, ওনার ঘরে ওনার বাড়ি থেকে ওনাকে আটকে রাখবো। আমরা আজকে এখানে এসেছি এই সমস্ত নিন্দাজনক যে মন্তব্য, দেশ বিদ্বেষী, ভারত বিদ্বেষী যে সমস্ত কথাবার্তা হচ্ছে তার বিরুদ্ধে আমরা আজকে লড়াই করছি। তার প্রেক্ষিতে আমরা আজকে এখানে অবরোধ কর্মসূচিতে সামিল হয়েছি।
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।